এই গাড়িগুলো এলপিজি না করাই উত্তম, না করাই ভালো।
আপাতত না করাই উত্তম।
কারণ এগুলো করলে যতটুকু সাশ্রয়ী হবে তাতে হয়তো আপনি খুশি হবেন না, অলাভজনক হবে আর কি।
আপনারা তো সবসময়
যথেষ্ট ট্যাঙ্ক আমাদের কাছে আছে। আমরা কাস্টমারদের জন্য, আপনার কাস্টমারদের জন্য সহ সকল কাস্টমারদের কাছে বলছি, আমরা আবার আশা করি আগামী বর্তমানে এখন থেকেই আমি আবার আগের রেটে আপনাদের কাজ করে দিতে পারবো।
বর্তমানে এলপিজি নিয়ে যদি কথা বলি, যারা এলপিজি করতেছেন গাড়ি বা এলপিজি করার কথা ভাবছেন, সেক্ষেত্রে বাংলাদেশে যে সিলিন্ডারগুলো ইউজ করা হয়ে থাকে গ্যাসের সিলিন্ডার, অর্থাৎ এলপিজি সিলিন্ডার, এই সিলিন্ডারগুলো কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে মেক করা হচ্ছে। তার মধ্যে আমরা এই যে গাড়িটা এলপিজি করা হচ্ছে, এই গাড়ির সিলিন্ডারটা একটু দেখাই আপনাদেরকে। এই যে সিলিন্ডারটা ব্যবহার করা হয়েছে, এই সিলিন্ডারটা কিন্তু বাংলাদেশে মেক করা হয়েছে এবং যদি আপনাকে কেউ না বলে আপনি বুঝতে পারবেন না যে এটা বাংলাদেশে মেকিং সিলিন্ডার এবং এতটাই কোয়ালিটিফুল সিলিন্ডার। বাট এই সিলিন্ডারটার মেটারিয়ালটা এসেছে তুরস্ক থেকে, অরিজিনাল তুরস্ক থেকে এসেছে, বাংলাদেশে মেকিং হয়েছে। সিলিন্ডারের পাশাপাশি এলপিজির বিশেষ কিছু বিষয় নিয়ে কথা বলবো। বিষয়গুলো নিয়ে কথা বলতে অ্যাক্টিভ এলপিজিতে চলে এসেছি। বর্তমানে এলপিজির কি অবস্থা এই বিষয়গুলো জানতে চলে যাব ফয়জাল সাহেবের কাছে, ওনার কাছ থেকে বিস্তারিত জানবো। চলুন যাওয়া যাক ফয়জাল সাহেবের কাছে। আবারও চলে আসলাম active lpg কনভার্সন ওয়ার্কশপে। যারা ভিডিওতে কমেন্ট করেন সবসময় বিভিন্ন কমেন্ট নিয়ে থাকেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই কমেন্ট করেন যে আসলে সিলিন্ডার, এলপিজি সিলিন্ডার, আমি দেখলাম যে বেশ অনেকেই কমেন্ট করতেছে এই টাইপের সিলিন্ডার আছে কিনা, এই সিলিন্ডার আছে কিনা, এই যে কমেন্টগুলো করতেছে সবাই। তো আমি শুনতেছি যে এলপিজি সিলিন্ডারও নাকি অনেক শর্ট।
বসি কথা বল।
জি, তো সেই ক্ষেত্রে আসলে আপনার এখানে কি অবস্থা? এলপিজি সিলিন্ডার কি এখন অ্যাভেলেবল আছে নাকি?
আচ্ছা, প্রথমেই আপনার কাস্টমারদের উদ্দেশ্যে বলি, খুবই দুঃখ প্রকাশ করছি। অনেক দিন, প্রায় 2 মাসের মতন আমরা কনভার্সনের রেট অনেক এলোমেলো রেট ছিল।
আচ্ছা,
আমরা অনেকেই ফোন দিয়েছে, অনেক আপনার অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে দিয়ে খবর নিছে, যখন তারা অন্য কোথাও পায় নাই। অনেকেই আমাকে নক করছে যে ভাই আমরা এলপিজি করতে চাই, কত টাকা, কিন্তু দামে অনেকে করতে পারে নাই। আমরা এর মধ্যে অনেক বেশি বেশি রেটে কনভার্সন করতে হয়েছে। কনভার্সনের ইয়েও কমে গেছিল, অনেক চাপ। আমরা এখানে জানেন যে একটা মোটামুটি ভালো চাপ থাকে। কনভার্সন অনেক দিন যাবত, এই প্রায় 1.5 মাস যাবত আমরা কনভার্সন তেমন কিছু করতেও পারিনি। কম, তুলনামূলক কম করা লাগছে। কেন কম করা লাগছে? আসলে কাস্টমারকে যখনই একটা রেটে আমি নির্দিষ্ট প্রাইজে করতে থাকি, হঠাৎ করে রেটটা যদি এলোমেলো হয়ে যায়, তা কাস্টমারের কাছে একটু দ্বিধাদ্বন্দ্ব ভুগতে হয়, কেন হয়েছিল আসলে।
জি জি জি,
এর জন্য তো আমি প্রথমে দুঃখ প্রকাশ করলাম, আমরাও এর জন্য দায়ী, আমাদের কাছে পর্যাপ্ত রিজার্ভ ছিল না, যার কারণে হয়তো আমরা যে না, সারা বাংলাদেশেই ছিল না।
আপনার কাছে ছিল না নাকি মার্কেট শর্ট ছিল? মার্কেট শর্ট ছিল, মানে মানুষ প্রচুর গাড়ি এলপিজি করছে।
হ্যাঁ, ব্যাপারটা এমন, হ্যাঁ অনেকটাই। এলপিজি তো প্রতিদিন হচ্ছেই, কিন্তু এর সাথে আরো কিছু কারণ আছে।
হুম,
আমাদের এই যে এলপিজির যে ট্যাঙ্কির যে প্লেটটা, এই প্লেটটা অরিজিনাল তুরস্ক থেকে আসে, একদম শতভাগ তুরস্ক থেকে আসে, এর মধ্যে কোনো ঝামেলা নাই।
জি জি জি, আচ্ছা
এই প্লেট আসার সময়, আসার গ্যাপে মাঝখানে আমাদের 2 মাস কোনো প্রোডাক্ট আসেনি, ইম্পোর্ট বন্ধ ছিল।
আচ্ছা, ইনপুট বন্ধ ছিল।
এটার জন্য সামনে আপনারা জানেন মাঝে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধের সময় অনেক শিপমেন্ট ক্যান্সেল হয়েছে আমাদের বাংলাদেশে। তা ক্যান্সেল হওয়ার কারণে এই যে গ্যাপটা পড়ছে, ওই গ্যাপটা আমরা সেই সময় অনুভব করতে পারিনি, যার চাপটা পড়ছে এক মাস দেড় মাস পরে।
আচ্ছা আচ্ছা,
একাধারে অনেকদিন ট্যাঙ্ক ছিল না।
এখন অ্যাভেলেবেল।
যে ট্যাঙ্ক আমরা দাম বলছি না, যে ট্যাঙ্ক আমরা মনে করেন সাপোজ 10,000 টাকায় কিনতাম, সেই ট্যাঙ্ক আমরা 30,000 টাকা দিয়েও কিনতে পারিনি, এমন একটা অবস্থা হয়েছে গ্যাপটা, মানে 3 গুণ দাম বেশি বেড়ে গেছে, যার কারণে আমরা ইচ্ছা করলেও আর কিনতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো অ্যাভেলেবেল।
এখন অ্যাভেলেবেল বলতে এটা সুখবর, আমরা আল্লাহর রহমতে আবার সেই আগের মতন ট্যাঙ্ক রিজার্ভ করার ব্যবস্থা করে ফেলছি।
হুম হুম।
যথেষ্ট ট্যাঙ্ক আমাদের কাছে আছে। আমরা কাস্টমারদের জন্য, আপনার কাস্টমারদের জন্য, সকল কাস্টমারদের কাছে বলছি, আমরা আবার আশা করি আগামী বর্তমানে এখন থেকেই আমি আবার আগের রেটে আপনাদের কাজ করে দিতে পারবো সবাইকে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন নর্মাল রেটেই এলপিজি।
আপনারা কেউ কষ্ট পাবেন না, নর্মাল রেটে আমরা কাজ করতে পারবো।
আবার এখন আগে দেখা গেছে যারা বেশি রেটে করছে তারা যদি এটা শুনে তাহলে বলবে যে আপনি আমার কাছ থেকে বেশি নিলেন কেন?
তাদের কাছে আমি অবশ্যই বলে দিছি যে ভাই এই ট্যাঙ্কি না থাকার কারণে, ট্যাঙ্ক না থাকার কারণে দামটা এলোমেলো। আরো সুখবর হলো আমাদের ইউরোস্টার মালের পর্যাপ্ত রিজার্ভ এখন আছে।
আপনাদের আচ্ছা, আপনাদের কাছে তো এমনিও রেটটা কখনো ওঠা নামা করে না, আপনার ফিক্সড রেটেই কাজ করেন একটা।
ফিক্সড, ওই যে শুধুমাত্র ট্যাঙ্ক শর্ট হওয়ার কারণে আমরা একটু দামে ঝামেলা হয়ে গেছিলো, এর জন্য আসলে আমি সবার কাছেই কম মানে সরি বলছি।
আচ্ছা, এখন অ্যাভেলেবেল হচ্ছে এলপিজি।
ইনশাল্লাহ এখন আবার আপনি দেখছেন তো মনে হয় ফ্লোরে প্রচুর গাড়ি, মানে এইগুলো সব রিজার্ভ ছিল, সব ওয়েট করতেছিল, সবাই ওয়েট করতেছিল যে মাল ঢুকলে।
জি জি, ফ্লোরে প্রচুর গাড়ি এলপিজি হচ্ছে। জি।
আমি যখনই মাল ঢুকছে সবাইকে ফোন দিয়ে দিয়ে জানাই দিছি, যাদের কাছে যাদের কথা মনে আছে তাদেরকে আমি জানাইছি।
হুম হুম।
আসলে তারা আজকেই অটোমেটিক অনেক, প্রায় আজকে যে পরিমাণ গাড়ি আছে আজকে আর সিরিয়াল নেওয়া সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, আজকে জানতে চাচ্ছি যে কোন গাড়িগুলো আপনি এলপিজি করতে সাজেস্ট করবেন না, যে এই গাড়িগুলো এলপিজি করার দরকার নেই, এমনি ঠিক আছে,
আমি আসলে একদম লেটেস্ট যে জিডিআই মডেলের যে গাড়িগুলো আছে, জিডিআই ইঞ্জিন, এই গাড়িগুলো এলপিজি না করাই উত্তম, না করাই ভালো।
আপাতত না করাই উত্তম।
কারণ এগুলো করলে যতটুকু সাশ্রয়ী হবে তাতে হয়তো আপনি খুশি হবেন না, অলাভজনক হবে আর কি।
না, আপনারা তো সবসময় এমন এমন গাড়িগুলো এলপিজি করেন যেগুলো বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসে, তখন সেগুলো আপনি এলপিজি করে দেন আপনারা।
হ্যাঁ, অজস্র গাড়ি।
তো এখন হচ্ছে আপনি সাজেস্ট করতেছেন যে কিছু গাড়ি এলপিজি করা যাবে না বা করা উচিত না।
উচিত না, যাবে না এভাবে বলা ঠিক না, কারণ সব পৃথিবীতে অন্য অন্য গাড়ি, সব ধরনের গাড়ি এলপিজি হয়।
হুম।
কিন্তু আমি কেন বলি এই গাড়িগুলো এলপিজি করলে দেখা যায় যতটুকু সাশ্রয়ী আপনি হবেন তাতে আপনি খুশি নাও হতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তা যেটা অলাভজনক সেটা তো আসলে পরামর্শ দেওয়া আমার ঠিক না।
একসময় দেখতাম মাজদা গাড়িগুলো এলপিজি করা যেত না, এখন কি যায়?
মাজদার অনেকগুলো গাড়ি করা যায়, অনেক সিরিজ করা যায়, হাতে গোনা দুই একটা সিরিজ করা যায় না, কিন্তু পুরান মডেল তো সব করা যায়।
পুরান মডেলগুলো করা যায়, এক্সিলা গুলো, এক্সিলা করা যায়।
হ্যাঁ করা যায় নিঃসন্দেহে। এক জেলা 15-র পর থেকে করা যায় না, ওই যে জিডিআই চলে আসছে, আগ পর্যন্ত করা যায়।
আচ্ছা, 15-র আগের সব এক্সিলাই করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর হাইব্রিডের ক্ষেত্রে টয়োটার হাইব্রিড গুলোও করা যাচ্ছে।
টয়োটার হাইব্রিড এমন যে মনে করেন নোহা, স্কোয়ার, অ্যাকোয়া, পিয়াস, এই ধরনের এই গাড়িগুলো এলপিজি করা যায়।
করা যায়। এতে পেট্রোল কি মিক্স থাকে কোনো?
হ্যাঁ, না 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 না, হ্যাঁ ফুললি এলপিজি, ফুল এলপিজি।
ফুললি এলপিজিতে চলে, কোনো আচ্ছা আচ্ছা, কোনো যেমন আগে পিয়াস করা যেত না, এখন
হ্যাঁ, এটা নন জিডিআই প্রোডাক্ট। বিএস এর এখনো অনেকগুলো মডেলই করা যায়, দুই একটা হয়তো করা যায় না যেগুলো লেটেস্ট এক্সট্রা ভার্সন ঢুকছে যেগুলো, কিন্তু বেশিরভাগই করা যায়, করা যাচ্ছে, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
পিয়াস করা যাচ্ছে, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, অনেকেই আমার কাছে কমেন্ট করতেছে আমার পিয়াস গাড়ি এলপিজি করতে পারবো কিনা।
অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তাদের গাড়ির ইঞ্জিন আমাদের সাথে শেয়ার করলে আমি অবশ্যই তাকে বলে দিতে পারবো যে তার গাড়িটা এলপিজি হবে কি হবে না,
আচ্ছা আচ্ছা, তার মানে পিয়াস এখন করতে পারবে।
নিঃসন্দেহে।
আচ্ছা, আর প্রোডাক্টটা এখন অ্যাভেলেবেল আছে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা একটু ফ্লোরের গাড়িগুলো দেখি, কি কি গাড়ি এলপিজি করা হচ্ছে। অনেকগুলো গাড়ি দেখিয়েছি আপনাদেরকে, তারপর আমরা দেখি কি কি গাড়ি এলপিজি করা হচ্ছে এবং আপনার এর মধ্যে কোনো গাড়ি আছে কিনা, তাহলে আপনি কনফার্ম হয়ে যেতে পারবেন হ্যাঁ আপনার গাড়িটা এলপিজি করা যাবে। এবং এলপিজি সংক্রান্ত আরো কোনো কিছু জানা থাকলে সরাসরি ফোন দেবেন ফয়সাল সাহেবের কাছে, অর্থাৎ ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে। আর লোকেশন আছে ১০০ ফিট রোড, মাদানি এভিনিউ, বারিধারা, ঢাকা। ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন, গাড়ি কনভার্সন করলে গাড়ির কোনো সমস্যা হবে কিনা, কি গাড়ি এলপিজি করাতে চাচ্ছেন বিস্তারিত জানতে পারেন ইজিলি, অথবা সরাসরি এসে ভিজিট করে যেতে পারেন। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ আপনি আসার জন্য।
ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।